মানুষের মতো বুদ্ধিমান প্রাণী আর হয় না, এই কথাটাই আমরা সবাই বিশ্বাস করি। কিন্তু প্রকৃতির বিস্ময়কর প্রাণী জগতে এমন কিছু প্রাণী রয়েছে যাদের বুদ্ধি দেখলে আপনি নিজেই চমকে যাবেন। কেউ চাবি ঘুরিয়ে খাঁচা খুলে পালায়, কেউ আবার আয়নাতে নিজেকেই চিনে ফেলে। আজকে চলুন দেখে নেই পৃথিবীর সবথেকে বুদ্ধিমান ১০টি প্রাণীর তালিকা। তালিকা ১০ নম্বর আছে আফ্রিকান গ্রে প্যারট। এই পাখির শুধু কথাই বলে না, বুঝে শুনেও কথা বলে। গবেষণায় দেখা গেছে তারা রং, আকার, এমনকি গাণিতিক ধারণাও বুঝতে পারে। আলেক্স নামে একটি আফ্রিকান গ্রে তো মানুষের মতো ৫০টিরও বেশি জিনিস চিনতে পারত। একে বলা হয় পাখিদের মধ্যে আইনস্টাইন। তালিকার ৯ নম্বর আছে ডলফিন। ডলফিনদের বুদ্ধিমত্তা নিয়ে গবেষকরা বিস্মিত। তারা নিজেদের প্রতিচ্ছবি চিনতে পারে, জটিল গেম খেলে এবং দলবদ্ধভাবে শিকার করে সবই কৌশলের মাধ্যমে। এমনকি মানুষের দেওয়া সংকেতও বুঝে ফেলে। তাদের মস্তিষ্কের গঠন অত্যন্ত উন্নত। তালিকার ৮ নম্বরে আছে অক্টোপাস। নরমদেহী হলেও অক্টোপাসের বুদ্ধি কঠিন পরীক্ষায়ও পাশ করে। তারা ধাঁধায় সমাধান করতে পারে, পাত্রের ঢাকনা খুলতে পারে এবং রং ও আকৃতি চিনে রাখতে পারে। এমনকি টের পেলে কাচের টিউব দিয়ে পালাতে পারে। এরা হলো সমুদ্রের গুপ্তচর। তালিকার ৭ নম্বর আছে কাক। বাংলার আকাশে চেনা পাখি কাক কিন্তু অচেনা বুদ্ধির প্রতীক। তারা সরঞ্জাম বানাতে পারে, পরিকল্পনা করে কাজ করে এবং স্মৃতিশক্তিও চমৎকার। জাপানের কাকেরা ট্রাফিক সিগন্যালে বাদাম ভাঙার ট্রিক্সও শিখে নিয়েছে। অবিশ্বাস্য না? তালিকা ৬ নম্বর আছে হাতি। বিশাল দেহী হাতিরা কিন্তু একই সঙ্গে কোমল এবং অত্যন্ত বুদ্ধিমান। তারা শোক প্রকাশ করতে জানে, আত্মজ্ঞান রাখে, এমনকি মৃত আত্মীয়দের কবরস্থানও মনে রাখে। হাতিরা বহুদিন স্মৃতি ধরে রাখতে পারে, তাই তো বলে এলিফ্যান্টস নেভার ফরগেট। তালিকার ৫ নম্বর আছে শিম্পাঞ্জি। মানুষের সবথেকে কাছের আত্মীয় শিম্পাঞ্জি আমাদের মতোই আবেগপ্রবণ এবং কৌশলী। তারা বানরের মতো নয়। তারা গাছের ডাল কেটে সরঞ্জাম বানাতে পারে, সমস্যা সমাধানে যৌক্তিক চিন্তা করে, এমনকি রাজনৈতিক কৌশলও নেয় নিজেদের দলে। তালিকার ৪ নম্বর আছে শুকর। শুনে অবাক হচ্ছেন? শুকর কিন্তু অত্যন্ত স্মার্ট। তারা আয়নায় নিজেদের চিনতে পারে, লুকানো জিনিস খুঁজে পায় এবং রানিং গেমস খেলে দ্রুতই শিখে ফেলে। কিছু পরীক্ষায় শুকরদের বুদ্ধি কুকুরের চেয়েও বেশি প্রমাণিত হয়েছে।
তালিকার 3 নম্বর আছে কুকুর। মানুষের সবথেকে বিশ্বস্ত বন্ধু শুধু ভালোবাসাই দিতে জানে না, বরং প্রশিক্ষণ এবং অনুভূতিতেও দারুণ দক্ষ। কুকুররা মানুষের আবেগ বুঝতে পারে, হাজার শব্দ মনে রাখতে পারে এবং মালিকের অঙ্গভঙ্গি দেখে সিদ্ধান্ত নিতে পারে। তালিকার 2 নম্বর আছে ওরাংওটাং। জঙ্গলের এই লালচে মানব সদৃশ্য প্রাণী গাছের ডাল দিয়ে বসায় ছাতা বানায়। ওরাং ওটাংরা শিখে নেয় নতুন কিছু দেখে, এমনকি অন্য কেউ শেখাতে পারে। কিছু ওরাং ওটাংকে তো মানুষের মতোই আইপ্যাড ব্যবহার করতেও শেখানো হয়েছে। তালিকা প্রথম স্থানে রয়েছে পোর্টিয়া স্পাইডার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটি মাকড়সা। পোর্টিয়া স্পাইডার তার শিকারের আচরণ বিশ্লেষণ করে কৌশলে আক্রমণ করে। এটি ধৈর্য ধরে প্রতিপক্ষের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করে, ঠিক একজন বুদ্ধিমান শিকারীর মতো। একটি পোকা কিন্তু যেন সুপার কম্পিউটার। প্রিয় দর্শক, পৃথিবীতে আর কোন কোন প্রাণীকে আপনার কাছে বুদ্ধিমান মনে হয়? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।